স্বাধীনতা দিবসে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে নিও, আর আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, এদিকে আজকে স্বাধীনতা দিবস, অনেক আনন্দ, অনেক ভালোবাসা নিয়ে। তো আজকে দেখো মাংস নিয়ে আসলো তোমাদের দাদা ভাই। তো মাংস রান্না হয়েই গেছে, এখন দেখো ভাতটাও বেড়ে নিয়েছি। তো ভাতটা হয়তো দেখা যাচ্ছে না, দেখো ভাতও বেড়ে নিয়েছি। আর আমার ছেলে কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে, আজকে খেলা আছে, স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে একটা খেলা আছে, তো সেখানে চলে গেছে, অল্পটুকু ভাত খেয়ে চলে গেল, মাংস কষানো দিয়ে খেয়ে চলে গেছে। আর আমি মাংসটা হয়েই গেছে, এখন আমি নামিয়ে নেব।
দেখে না ভিডিওটা।
তো গরম মশলা দিয়ে দিলাম, রান্নাটা হয়ে গেল। আর ওইদিকে মেয়ে খাচ্ছে, ভাত খাচ্ছে। আর ঠাকুমা দেখো কলের পাড়ের দিকে যাচ্ছে, হাতটা ধুয়ে এসে ভাত খাবে। আমার রান্নাটা হয়ে গেল। আর আজকে বন্ধুরা জানো না, অনেক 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 কাজ করতে হবে, কারণ মনসা পূজাটা তো সামনেই, কারণ কালকে তো নিরামিষ খেতে হবে। আর আজকে সম্পূর্ণ কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখতে হবে। এমনিতে তো পরিষ্কারই আছে, এত তো নোংরা নেই, কিন্তু এই কড়াইটা তো আর নিরামিষ রান্না করি না, ওইটাতে রান্না করি। আর হাঁড়ি কড়াই সব তো পরিষ্কারই আছে, এত মানে এত পরিশ্রম হবে না, তবু অনেক কাজ করতে হবে, কারণ ঘরের যত জিনিস আছে সব কিছু ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে, কারণ কালকে অনেকটাই চাপ হয়ে যাবে। কারণ কালকে মনসা দেবী আমাদের ঘরে ঘরে, সবার ঘরে ঘরে চলে আসবে। যারা যারা মানে আমাদের কাছ থেকে যারা লোক আছে সবার ঘরে ঘরে ঠাকুর আসবে, হঠাৎই দু একজনের ঘরে নাও আসতে পারে, অসুবিধা না থাকলে সবার ঘরে আসবে মা মনসা দেবী। তো তার জন্য তো অনেক কাজ করতে হবে, তাই না? আর এদিকে দেখো আমার চোখটা কিন্তু ফোলা ফোলা লাগছে, দেখতেই পাচ্ছ, একটা চোখে একটা ছোট ছোট দেখা যাচ্ছে, মানে কালকে কি করে ঘুমিয়েছি জানি না, তো চোখটা একটু ফোলা আছে। তো যাই হোক, আমার মাংসটা হয়ে গেল। ঠাকুমা, তুমি এদিকটা বয়ে পড়ো। আর গরু ছাগল কিন্তু এখনো বাড়িতেই রয়েছে, বুঝতে পারলে তো, এখনো দিইনি। আর আজকে কিন্তু খুব রৌদ্র উঠছে, কালকে যে রৌদ্র এতটা উঠেনি, কিন্তু খুব গরম লাগছিল। আর আজকে খুব রৌদ্র উঠেছে, মানে আজকে আর মানে গরু আর ছাগল আজকে মানে রৌদ্রে আর নেওয়াই যাবে না, এরকমটাই মনে হচ্ছে। তো যাই হোক, ঘাস কেটে এনে দিব। আর তার মাঝখানে দেখো, কালকে তোমাদের দাদাভাই ধান ভাঙিয়ে নিয়ে আসলো কিছু, তো ওগুলো চালগুলো ঝাড়তে হবে। আতপ ধান, সেদ্ধ ধান সব কিছু ভাঙিয়ে নিয়ে আসলো, তো ওগুলো কিন্তু ঝেড়ে পরিষ্কার করতে হবে। আর একেবারে খাওয়া দাওয়া করে একবারে রান্না করে ফেলেছি, সকাল দুপুর একবারে রান্না করেছি। আর রাত্রে শুধু রুটি বানাবো আর সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেবো। যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর কি আর বলবো, মানে আজকে রোদ্রুর জন্য আমার কাজ করার মানে ভয় হচ্ছে। এমনিতে কাজ করতে ভয় পাই না, কিন্তু রোদ্রু উঠলে খুব অসুবিধা হয়ে যায়। যারা অল্প মোটা আছে তারা একমাত্র বুঝতে পারবে, খুব অসুবিধা হয়ে যায়, কি আর বলবো। তো আমি এতটাও কিন্তু মোটা না, না হলেও কিন্তু আমার মানে রোদ্রু উঠলে আমার খুব অসুবিধা হয়ে যায়। তোমরা বুঝতে পারছো কি বলতে চাইছি। তো যাই হোক, কাজ তো করতেই হবে। তো ভিডিও ভালো করে বানাতে পারি না, ক্যামেরা ধরার মতো কেউ নেই, আর কাজ করে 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 ভিডিও বানানো যায় না, খুব কষ্ট হয় আমার। তো যাই হোক, আজকে পরে দেখা হবে, কাজ টাজ সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর দেখা হবে তোমাদের সঙ্গে। খাওয়া দাওয়াটা করে নেই। আর সুস্বাগতম, সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই ইনজয় ইনজয় করবে, কেমন? আজকে স্বাধীনতা দিবস, এই দিনটাই আজকে আমরা ফিরে পেয়েছি বলে আজকে আমরা মানে আছি আর কি, কেমন? তো তোমরা কিন্তু সবাই আনন্দ করবে, ফুর্তি করবে, আর আমি আনন্দ আর ফুর্তি তোমাদের সঙ্গে করে যাচ্ছি। আর আমি আনন্দ ফুর্তি কালকে আমি ভিডিও বানিয়েছি, আনন্দ ফুর্তি করে নিয়েছি, কিন্তু আমার ঘুরতে যাওয়ার একদমই সময় নেই। আর তোমাদের দাদাভাই কিন্তু ঘুরতে চলে গেছে, কারণ তোমাদের দাদাভাই আজকে ছুটি, কাজ নেই, ঘুরতে চলে গেল। আর আমি তো ঘুরতে যেতে পারছি না, আমার গরু আছে, ছাগল আছে, আমার সংসার আছে, মানে সব সব পূজা মানে মাথার ভার তো আমার কাছেই আছে সব কিছু, তাই জন্য কিন্তু আমি ঘুরতে যেতে পারছি না। আমাকে সম্পূর্ণ কাজ আমাকে একা একা করতে হবে। আর ঠাম্মা রয়েছে সঙ্গে, আর ঠাম্মা আমার মানে আমি কাজ করবো আর ঠাম্মা মায়া হবে, তারপর ঠাকুমাও কাজ করেই যাবে, কেমন? তো যাই হোক, ভালোই হলো, তাই জন্য কিন্তু ঘুরতে যেতে পারছি না, কিন্তু মন চাইছে কোথায় যে ঘুরতে যাই ঘুরতে যাই, এরকম মন চাইছে। আজকে তো ঘোরারই দিন, তাই না? স্বাধীনতা দিবসে আজকে মানে ঘোরার দিন, সবাই ঘুরবে এদিক ওদিক, কিন্তু আমি ঘুরতে পারবো না, কারণ মনসা পূজাটা তো সামনে, তাই জন্য আমাকে সম্পূর্ণ কাজ আজকেই শেষ করে দিতে হবে। আর কালকে কিন্তু মা মনসা দেবী ঘরে ঘরে চলে আসবে, কেমন? তো যাই হোক, পরে দেখা হবে।
বন্ধুরা দেখো, ক্যামেরা আর একদমই অন করিনি, সারাদিন অনেক কাজ করলাম। সন্ধ্যের পর, সন্ধ্যাবাতির পর আমি স্নান করলাম। আর দেখো কৌটোগুলো আমার ঠাকুমাই আজকে ধুয়ে রেখেছে, সম্পূর্ণ কৌটোবাটি যা আছে সব কিছু ধুয়ে নিল। এখন আমি তক্তার উপরে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ডাইনিং টেবিলে যত বাসন উসন আছে সব কিছু মাজা হয়ে গেছে। আরও কাজ কিন্তু বাকি রয়েছে, কালকে কিছুটা করতে হবে। আজকে আর কাজ করে আর সামলিয়ে উঠতে পারিনি আমি, কি আর করব বলো। তো ক্যামেরা অন করে কিন্তু কাজ করা যায় না, তাই জন্য কিন্তু করিনি। আর এই দেখো আমি রান্না করে চলে আসলাম, কৌটোগুলো আমি তক্তার উপরে রেখে দিচ্ছি। গরিব হলে যা হয় তক্তার উপরেই রাখছি, কি আর করব, গরিব হলে এরকমটাই হয়, বুঝতে পারলে তো। সারাদিন এতটাও কাজ করেছি, মানে এখন আর ভালো লাগছে না, এখন মনে হচ্ছে যে অল্প শুয়ে থাকলেই মনে হয় ভালো হয়। দেখো সবগুলোতে কিন্তু মশলা নেই, তো অনেক সময় কৌটা বাটি লাগে কিন্তু, তাই জন্য কিন্তু। আর থালাটার মধ্যে রেখে দেবো ফিল্টারের উপরে। আর এদিকে দেখো উনুন আমি সুন্দর করে লেপে রেখেছি, তিনটা উনুনেই লেপেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এতটুকু জায়গা শুধু বাকি আছে, হাঁড়িটার জায়গাটা শুধু বাকি আছে। বাসন উসন যা আছে সব কিছু ধোয়া শেষ। ছোট্ট উনুনটাও লেপে দিয়েছি, মানে মোট তিনটা উনুন আমি সুন্দর করে লেপে দিলাম। আর উনুনে কিছুদিন থেকে রান্নাই করা হচ্ছে না। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইবার করে দিও। আর এদিকে আসন পাতা হয়েছে, ঠাম্মা নাতি মিলে অল্প কীর্তন করব, নাম কীর্তন করব, অল্প তোমরা শুনে নিও। Tata bye.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.